এবারে দিনাজপুর মাজার ভাঙচুর অগ্নিসংযোগ করেছে যেখানে সেখানের মানুষ। দিনাজপুর জেলায় দিনাজপুর সরাঘাট উপজেলায় 3 দিন ব্যাপী ওরস আয়োজনের প্রস্তুতির মধ্যে একটি মাজারে হামলা চালিয়ে অগ্নিসংযোগ করা হয়েছে। শুক্রবার 28 ফেব্রুয়ারি রাত 10টা পর্যন্ত সেখানে চলে ভাঙচুর ও লুটপাট। এর আগে বিকেলে সিরাতে মুস্তাকিম পরিষদ নামের একটি সংগঠনের ব্যানারে লাঠি মিছিল কর্মসূচি পালনকাল ও ঘটনা ঘটে। রহিম শাহ বাবা ভান্ডারী মাজার নামের এ মাজারটি উপজেলার সিংড়া ইউনিয়নের বিরাহিমপুর গুচ্ছগ্রামে অবস্থিত। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রতি বছরের ন্যায় এবারও 2 থেকে 4 মার্চ পর্যন্ত মাজারে বার্ষিক ওরস হওয়ার কথা ছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভণ্ডদের জন্য শামিয়ানা দিয়ে 3টি প্যান্ডেল তৈরি করা হয়েছিল। এবারে মাজারের ওরস ঠেকাতে পূর্ববর্তী কর্মসূচি অনুযায়ী শুক্রবার বিকেল 5টার দিকে সিরাতে মুস্তাকিম পরিষদের ব্যানারে কয়েক হাজার লোকজন লাঠি হাতে মিছিল বের করেন। মিছিলটি মাজারের সামনে পৌঁছালে আশেপাশের আরও কয়েক গ্রামের মানুষ মিছিলে অংশ নিয়ে মাজারে ভাঙচুর ও আগুন লাগিয়ে দেয়। এ সময় মাজারের বিভিন্ন আসবার ঘরের টিন ও দেয়ালের ইট খুলে ফেলে হয়। স্থানীয় জনতা ও সিরাতে মুস্তাকিম পরিষদ সদস্যের অভিযোগ, ওরসের নামে বিদাত ও শিরক করা হয়।